আসসালামু আলাইকুম। ফুটন্ত দুধের মধ্যে পাউরুটি দিয়ে যে এত মজার মিষ্টি বানানো যায়, এই ভিডিও না দেখলে তা বুঝতে পারবেন না। এই মিষ্টি নরম তুলতুলে হবে আর মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হবে। খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায়। যখনই মিষ্টি খেতে মন চাইবে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। বানানো একদমই সহজ। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রথমে এখানে আমি 4 পিস বড় সাইজের পাউরুটি নিয়েছি। এখন আমি এই পাউরুটিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 কাপ। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধের সাথে পানি মিক্স করেও নিতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলেই দিয়ে দিচ্ছি চিনি 2 চামচ। দিয়ে দিচ্ছি পাউরুটি। পাউরুটি দিয়ে নেড়ে চেড়ে নেব। চুলার আঁচ কিন্তু এই সময় লো আঁচে রাখতে হবে। সবগুলো পাউরুটি দিয়ে নেড়ে চেড়ে দুধের সাথে ভালো করে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা সুজি 4 টেবিল চামচ। সুজি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। ঘি দিলে মিষ্টি ফ্লেভারটা বেশি ভালো হয়, খেতেও ভালো লাগে। এখন আমি নেড়ে চেড়ে সফট একটা টাইট do তৈরি করে নেব। যখন দেখবেন যে এইরকম সফট do হয়ে আসছে আর প্যানের গা ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে ডোটা একদম রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে। তারপরে হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। এইরকম করে নিয়ে আমি চেপে চেপে লম্বা চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকমেরই করে মিষ্টি শেপ দিতে পারেন। আমি এই রকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না। এইরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি ভেজে নেব। আগে থেকেই চুলাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। তেল কিন্তু বেশি গরম করে মিষ্টি ছাড়া যাবে না, একদম হালকা আঙ্গুল চোবানোর মতো হালকা হলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, রেখে মিষ্টিগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে। যখন এরকম সুন্দর কালার চলে আসবে তখনই মিষ্টিগুলো তুলে নিচ্ছি।
সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ আর 2টা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়া দিলেও হবে। এখন আমি চিনির শিরা জাল করে বলক তুলে নেব। আমি 5 মিনিট জাল করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে জাল করার প্রয়োজন নাই, যেহেতু পাউরুটির মিষ্টি গলে যাবে। মিষ্টিগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 1 ঘন্টা পর। মিষ্টিগুলো একদম রসে টইটুম্বুর হয়ে গেছে আর শিরা সব সোপ করে নিয়েছে। দেখতে কতটাই ইয়ামি হয়েছে। মিষ্টিগুলো এখন আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল 4 পিস পাউরুটি আর 2 কাপ দুধ দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে চমচম মিষ্টি। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে আর নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আপনারা বাড়িতে একবার হলেও এই মিষ্টি বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।